Hello and welcome to the Math Loop 96। আজকে আমি ক্লাস 10-এর প্রশ্ন বিচিত্রার 11 নম্বর অঙ্কের সেটটা করাবো, CHITTARANJAN HIGH SCHOOL। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব সাহায্যে আসবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো আমরা করব আজকে CHITTARANJAN HIGH SCHOOL এই 11 নম্বর সেটটা। দেখো তাহলে আমরা প্রথম প্রশ্ন কি দেখছি, সঠিক উত্তরটি নির্বাচন এমসিকিউর ক্ষেত্রে অশোক ও মহিম যথাক্রমে 1800 টাকা ও 1200 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পর ব্যবসায় 150 টাকা ক্ষতি হয়। জানতে কি চেয়েছে যে মহিমের ক্ষতি তাহলে কত? খুবই সোজা। তাহলে কি ছিল যে অশোক আর মহিম নাকি একজন 1800 টাকা আর একজন 1200 টাকা দিয়ে ব্যবসা শুরু করে। তাহলে আমরা শুরুতে অশোক ও মহিমের মূলধনের পরিমাণের অনুপাত বের করলাম, শূন্যগুলো প্রথমেই লঘিষ্ঠ হলো, আর এক্ষেত্রে দেখো 6-এ কাটাকুটি হয়ে যায়, 6 3 18 আর 6 2 12, তাহলে কত হলো 3:2। হ্যাঁ, 150 টাকা মোট ক্ষতি ছিল, তাহলে তার মধ্যে মহিমের ক্ষতি, তাহলে 150 টাকার মধ্যে মহিমের ক্ষতি, তো মহিমের আনুপাতিক ভাগ হার আমাকে জানতে হবে। মহিম কিন্তু দ্বিতীয় লোকটা, অর্থাৎ দ্বিতীয় জনের আনুপাতিক ভাগ হার কত হলো 2, ভাগ হার করতে গেলে বাই দিয়ে সমষ্টি করতে হয়, 3 2 5, এবার কাটাকুটি করো 60 টাকা আসবে, হলো, অর্থাৎ অপশান বি হচ্ছে এক্ষেত্রে সঠিক। নেক্সট আমাদের দ্বিতীয় যে প্রশ্নটা দেওয়া আছে, দ্বিতীয়টা দেখো কি বলছে, এরকম একটা দ্বিঘাত সমীকরণ দিয়েছে, বলছে সমীকরণের বীজ দুটি সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, তাহলে সেখান থেকে বের করবো যে এম এর মান কত। খুব ভাইটাল একটা জায়গা বলে দিয়েছে যে বীজ দুটি সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত। আমরা যদি একটা বীজকে এক্ষেত্রে আলফা ধরি, তাহলে পরের বীজটাও আলফা যেহেতু সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হওয়ার জন্য একটা মাইনাস চলে আসবে। এবার আমরা কি জানি বলতো, এটা অ্যাকচুয়াল বিটা, হ্যাঁ, আলফা প্লাস বিটা সমান আমরা কি জানি মাইনাস বি বাই এ, আর এখানে মাইনাস ছিল, মাইনাস মাইনাসে প্লাস হলো, বাই এ বলতে এক্স স্কোয়ারের সহগ 1, তাহলে কি হচ্ছে চিহ্নের গুণটা করলাম, মাইনাসে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস হলো, কাটাকুটি হয়ে গেল, এটা কেটেই গেল। হ্যাঁ, তাহলে কত রইল এদিকটায় 0, তাহলে 2m + 1 সমান যদি 0 হয় সেক্ষেত্রে এম এর মান বের করব, এখানে প্লাস 1 ওদিকে গেলে মাইনাস 1 হয়, আর দুইটা যেটা গুণ ছিল এদিকে ভাগ হলো, অর্থাৎ মাইনাস হাফ। অপশান এ হচ্ছে সঠিক।
নেক্সট আমরা পরেরটা দেখি। পরেরটা বলতে নাম্বার 3, ভেদ থেকে একটা সুন্দর প্রশ্ন। এরকম একটা ভেদ সম্পর্ক দেওয়া আছে, তোমরা করতে জানো, টেক্সট বইয়ে ছিল। ওয়াইয়ের ভ্যালু 6 আর এক্সের ভ্যালু 12। তাহলে প্রথম কাজ কি, আগে তোমাকে একটা ভেদ ধ্রুবক আনতে হবে এক্ষেত্রে, তাই তো? তাহলে সেক্ষেত্রে আমরা একটা ভেদ ধ্রুবক নিয়ে নিলাম কে, আর এক্সের ভ্যালু তো প্রশ্নেই দেওয়া ছিল 12, বাকি রয়ে গেল কে বাই ওয়াইয়ের ভ্যালু 6। তাতে কে এর ভ্যালুটা স্পষ্ট হয়ে যাবে যে 6টা এদিকে ভাগ ছিল, খুব স্বাভাবিক ওদিকে গুণ হবে। তাহলে 12 গুণ 6 করলে 72। আমরা এই যে সমীকরণটাতে মানটা বসিয়ে দিই, এখানে মানটা বসিয়ে দিচ্ছি এক্স আর কে এর ভ্যালু হচ্ছে 72 বাই ওয়াই, এটা আর একটা সমীকরণ। এবার কি দেখাচ্ছে, এবার দেখো প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি না, এক্স এর ভ্যালু যদি 8 হয় তাহলে ওয়াই এর মানটা কত। তাহলে এবার আমরা এক্স এর পরিবর্তে 8 বসালাম, রয়ে গেল 72 বাই ওয়াই। তাতে ওয়াই পেতে গেলে ওয়াইটাকে এদিকে নিয়ে গেলে 8টা এদিকে চলে আসে, কাটাকুটি করো, 8 9 72 হয়ে গেল। ওকে, অপশান সি সঠিক। নেক্সট চলে যাও 4-এর দাগ। 4 কি দেখাচ্ছে, দুটি বৃত্ত যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে প্রথমটা 3.5 সেমি আর পরেরটা হচ্ছে নাকি 2 সেমি। বলছে বৃত্ত দুটো পরস্পরকে বহিঃস্পর্শ করে, বহিঃস্পর্শ বাইরে থেকে স্পর্শ করে আছে, কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, মানে এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত পরস্পরকে এই বিন্দুতে যদি বহিঃস্পর্শ করে, আমরা উপপাদ্যে দেখেছি এই বিন্দু এই বিন্দু এই বিন্দু সমরেখ, অর্থাৎ এটা একটা সরল রেখাংশ হয়ে থাকে। তাহলে এর দৈর্ঘ্য দেওয়া আছে, এর দৈর্ঘ্য দেওয়া আছে, মোট দৈর্ঘ্য পেতে গেলে যোগ করতে হয়, আর অন্তঃস্পর্শ হলে কিন্তু বিয়োগ করতে হতো। হ্যাঁ, তাহলে এক্ষেত্রে যোগ 5.5 আমাদের আনসার। নেক্সট চলে এসো, আমরা পরেরটা নিয়ে কথা বলি। আমাদের পরের প্রশ্ন কি দেখাচ্ছে, পরের প্রশ্ন বলছে ত্রিভুজ এবিসি এবং আমাদের ত্রিভুজ হচ্ছে ডিইএফ, এই দুটো ত্রিভুজের অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল ই হচ্ছে পরস্পর সমান, যারা নাকি 40 ডিগ্রি করে। দেখেন তাহলে এই ত্রিভুজ এই ত্রিভুজ অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল ই 40 করে, এটা প্রশ্নেই দেওয়া আছে। আর কি বলছে, আর যেটা আমাকে বলে দেওয়া আছে এবি বাই ইডি সমান হচ্ছে এসি বাই ইএফ। আচ্ছা, এই অনুপাতটাকে না আমরা একটু ভগ্নাংশের মতো করে লিখি, অনেকের এই প্রশ্নগুলো বুঝতে সমস্যা হয়, তবে যে নিয়মের কথা আজকে বলবো এটা যদি কেউ ফলো করো তাহলে কিন্তু তোমরা এই অঙ্কগুলো আর ভুল করবে না। তো অনুপাতগুলোকে আমরা এইরকম ভগ্নাংশ আকারে লিখলাম। এবার একটা নিয়ম দেখো, খুব সহজ একটা টিপস। এবি এটাতে একটা টিক করলাম, ইডি এটাতে আর একটা টিক করলাম, প্রথম কেস সেই জন্য একটা করে টিক করলাম, আর দ্বিতীয়টাতে যেটা ছিল এসি, এসি এই বাহুটা দ্বিতীয় ক্ষেত্র, এই জন্য আমরা এটাতে দুটো টিক করলাম, আর ইএফ এক্ষেত্রেও তাই। এবার নিয়মটা মাথায় রাখো, এর প্রথম টিকের বিপরীত যে কোণটা এটা আর এর প্রথম টিকের যে বিপরীত কোণটা এটা অবশ্যই সমান হয়, এটা সদৃশ্যতার একটা নিয়ম। তাহলে নিয়ম মতো এই ই আর এই এফ সমান, ই নয় ভুল বললাম, এটা সি, সি আর এফ হচ্ছে পরস্পর সমান, এটা যেহেতু 65 ছিল তাহলে এটাও 65, তার মানে এটা কিন্তু 65। জানতে চাইছে বির ভ্যালু কত। এবার তুমি তো জানো একটা ত্রিভুজের তিনটে কোণের যোগফল হয় 180, তার মধ্যে এ কিন্তু 65, এ কিন্তু কত 40, তাহলে 180 থেকে ওই দুটোকে বাদ দাও, 75 হয়ে যাবে আনসার। আশা করছি এই নিয়মটা ফলো করলে তোমরা আর এই জাতীয় অঙ্কগুলো ভুল করবে না একদম। চলে এসো আমরা এর পরের দাগ নিয়ে আমরা একটু কথা বলি। পরের দাগ বলতে আমরা কত দাগ, 6-এর দাগ নিয়ে কথা বলছি। 6 কি বলছে দেখো, একটি গোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠ বলতে বক্রতল, এর ক্ষেত্রফল যত বর্গ একক তার আয়তন তত ঘন একক। মানে কি, বক্রতলের ক্ষেত্রফল আর আয়তন দুটোই সমান, তাই তো? ব্যাসের দৈর্ঘ্য জানতে চাইছি, আমরা শুরুতে ধরে নিলাম ব্যাসার্ধ আর, প্রশ্নেই বলছে এর বক্রতলের ক্ষেত্রফল আর আয়তন সমান সমান। একটু মনে মনে কাটাকুটি করে নাও, 4 4 কাটলো, পাই পাই কাটলো, আর দুটো আর তিনটে কেটে গেল, তাহলে খুব স্বাভাবিক এই দিকটায় পুরো কেটে গেছে, অর্থাৎ 1, আর এই দিকটায় একটা আর কিন্তু ছিল, হ্যাঁ, তাহলে আর আর হরে 3, তাহলে কি হচ্ছে আর এর মান পেতে গেলে 3টা ভাগ ছিল গুণ হলো 3 1 3। আমাকে ব্যাস পেতে বলছে, ব্যাস মানে কি ব্যাসার্ধের দ্বিগুণ 2 আর, তো 3 2 6 হলো, অপশান সি হচ্ছে সঠিক। হলো, চলে এসো। এইবার আমরা 7-এর দাগ দেখব। 7 কি বলছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা, উচ্চতার √5 গুণ। ভালো করে বোঝো, তির্যক উচ্চতাটা হবে উচ্চতার √5 গুণ। দেখি তাহলে তির্যক উচ্চতা বলতে এল, এটা হবে কি উচ্চতা যত তার √5 গুণ, হয়ে গেল, সমীকরণটা গঠন হয়ে গেল। আচ্ছা কি বলছে, শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত, এই যে উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত মানে আমাদের ডেস্টিনেশন কিন্তু এই জায়গা, উচ্চতা এবং ব্যাসার্ধ। তাহলে কি এল এর কোনো ভূমিকা নেই কাজের মধ্যে বিশেষ, এলটাকে আমরা রিমুভ করে দিই। জেনে গেছি একটু আগেই, বা আমরা পূর্বে আমরা জেনেই গেছি যে এল সমান কি হয় √আর স্কোয়ার যোগ এইচ স্কোয়ার। 10 নম্বর স্কুলে দেখো আমি করিয়ে রেখেছি।
যাই হোক, তাহলে এদিকে বাকিটা রয়েই গেল। এইবার উভয় পক্ষকে বর্গ করে দাও। বর্গ করলে কি হলো, এই রুটটা উঠে গেল, তাহলে রয়ে গেল বাকিটা, আর এদিকে এই রুটটা উঠে গেল, আর এইচ স্কোয়ার চলে এসছে। তো আমাকে বের করতে হবে এইচ অনুপাত আর। তাহলে সদৃশগুলোকে একই জায়গায় করে নিই, এই এইচটাকে নিয়ে চলে আসি, যোগ ছিল বিয়োগ হলো, আর ঘুরিয়ে নিয়েছি অ্যাকচুয়ালি 5h square minus h square বলতে কত, 4h square হয়, আর এদিকে আর স্কোয়ার থাকলো। তাহলে এইচ স্কোয়ার এই আর স্কোয়ারটাকে আনলাম, আর এদিকে কি একটা এক ছিল, আর এই চারটা যেটা গুণ আকারে ছিল ওটা ভাগ আকারে গেল। তাহলে কি দাঁড়াচ্ছে, এটা পূর্ণবর্গ, 1/2 এর হোল স্কোয়ার লিখব। উভয় পক্ষ থেকে আমরা এই সূচকের নিয়ম অনুসারে এই পাওয়ারটাকে বাদ দিয়ে দিলাম, একই পাওয়ার। তাহলে কি এইচ অনুপাত আর হচ্ছে 1:2 হয়ে গেল, অপশান এ। নেক্সট চলে এসো, আমরা এবার দুয়ের দাগগুলো দেখব। প্রথম প্রশ্ন, আচ্ছা দেখো এই একই প্রশ্ন কিন্তু 10 নম্বর সেটে রিপিট হয়েছে, সো আমি এটা আর করছি না, যারা দেখোনি ওই 10 নম্বর সেট থেকে একটু দেখে নিও। ওকে, তাহলে আমরা পরেরটা দেখি। পরেরটা যেটা দুয়ের দাগ, 5 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি এক কেন্দ্রীয় বৃত্ত। আচ্ছা আগে জানতে হবে যে এক কেন্দ্রীয় বৃত্ত কি। দুটো বৃত্ত, এদের যদি একটাই কেন্দ্রবিন্দু হয় তখন তাকে বলছি আমরা এক কেন্দ্রিক বৃত্ত। যাই হোক, এক কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তরটির একটা জ্যা ক্ষুদ্রতর বৃত্তের একটা স্পর্শক। আচ্ছা আমরা ছবিটা দেখি। তাহলে দেখো ও বিন্দুকে কেন্দ্র করে এই একটা বৃত্ত এবং এই একটা বৃত্ত এসছে, এইটা বড় বৃত্ত, বড় বৃত্তের একটা জ্যা যেটা আমরা এ বি দেখছি সেটা ছোট বৃত্তের এক স্পর্শক। দেখো ছোট বৃত্তটাকে পি বিন্দুতে স্পর্শ করে গেছে। যাই হোক, এবার আমাদের প্রশ্ন কি চাইছে, জানতে চাইছে যে এটা দৈর্ঘ্য তাহলে কত, মানে এই এ বি এর দৈর্ঘ্য জানতে চাইছে। খুবই সোজা, দেখো আমাকে বলে দেওয়া হয়েছিল কি বড় বৃত্তটার ব্যাসার্ধ নাকি 5 সেন্টিমিটার, এইটা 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 ও এ, আর ছোটটার জন্য 3 সেন্টিমিটার। আচ্ছা আমরা কি জানি, এটা যদি লম্ব রূপে অবস্থান করে সেক্ষেত্রে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণের ঠিক বিপরীত বাহুটাকে আমরা অতিভুজ বলি। দেখো পিথাগোরাস এক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে। তাহলে এক্ষেত্রে এই এ থেকে পি এই দৈর্ঘ্যটাকে বের করতে গেলে কি হলো, রুট ওভার 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, তাহলে সেখান থেকে 4 পেলাম। আমাকে বের করতে হবে এবি। আমরা কি জানি বড় বৃত্তটার ক্ষেত্রে দেখো ব্যাস নয় এরূপ কোনো জ্যা আর বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা তাকে যদি লম্বভাবে যদি থাকে তাহলে সেক্ষেত্রে কি হয়, এটা এই জ্যাটা সমদ্বিখণ্ডিত হয়ে যায়। তাহলে এটা যদি 4 হয়ে থাকে তাহলে এটাও 4, দুটো সমান খণ্ড তো, তাহলে 4 2 8 সেন্টিমিটার, 4 2 8 সেন্টিমিটার হলো। দেখে নিও একটু ভালো করে, আর আমরা চলে আসছি এবার পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলতে আমরা এটা নিয়ে চলে এসেছি তিনের দাগ। কি ছিল? একটি নিরেট অর্ধগোলক, নিরেট অর্ধগোলক, হ্যাঁ, ঠিক যেমন করে আমরা তরমুজকে মাঝ বরাবর কাটলে যেমন হয়, নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে এত, ব্যাসের দৈর্ঘ্য জানতে চাইছি। আচ্ছা, অর্ধগোলকের সমগ্র তল, অর্ধগোলকের কিন্তু তিনটে তল হয় নিরেটের জন্য, কীরকম বলো তো? এই এটা কি সমতল হয়ে থাকে, যেটা পাই আর স্কোয়ার, এইটা হয় পাই আর স্কোয়ার, আর এইটা টু পাই আর স্কোয়ার, মানে পুরোটা মিলে কত হলো থ্রি পাই আর স্কোয়ার। আর প্রশ্নের মধ্যে দেওয়া ছিল এইটা, তাহলে দুটো পরস্পর সমান করলাম, পায়ের মান জানি 22/7, বাকি এখান থেকে কাটাকুটি করে নিয়েছি, 28কে একটু ভেঙে নিয়েছি, দেখো 7 গুণ 4 করলাম, গুণ 7 রয়েই গেল। আর এক্ষেত্রে আর কি করলাম, আর করলাম যেটা 7 গুণ 7, মানে দুটো 7 আছে আর 4, তো পুরোটাকে দুটো 7-এর জন্য একটা 7 দিয়ে আর এদিকে 2 দিয়ে পুরোটার হোল স্কোয়ার করেই দিলাম। তার মানে কি বোঝাচ্ছে, 7 গুণ 7 আছে আর 2 গুণ 2 আছে, বোথ সাইডে পাওয়ার রিজেক্ট হয়ে গেল, তাহলে আর সমান 14। জানতে চাইছিল ব্যাস, তাহলে ব্যাস কী হবে দ্বিগুণ, তাহলে 14 গুণ 2 বলতে 28 হয়ে গেল। ওকে, দেখে নিও ভালো করে। চলে এসো 4 নম্বর, চারের দাগ। 4 দেখাচ্ছিল যে একটি শঙ্কুর ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতার অনুপাত দেওয়া আছে। এটা শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল আর ভূমির ক্ষেত্রফলের অনুপাত জানতে চাইছিল। ওকে, তাহলে শঙ্কুর ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতার অনুপাত দেওয়া ছিল, আমরা সেক্ষেত্রে সাধারণ যে অনুপাত সেই সাধারণ অনুপাতটা এক্স ধরলাম। হ্যাঁ, সাধারণ অনুপাত যদি এক্স হয় তাহলে কি হলো, ব্যাসার্ধ 3x, তির্যক উচ্চতা 5x হলো। জানতে চাইছিল শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল আর ভূমির ক্ষেত্রফলের অনুপাত। শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল আমরা কি জানি, শঙ্কুর বক্রতল পাই হয়, আর আসবে, আর বলতে ব্যাসার্ধ, এল আসবে তির্যক উচ্চতা দিয়ে দিলাম, আর ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল জানি কি পাই আর স্কোয়ার, তাহলে পাই দিলাম, আর স্কোয়ার বলতে 3x তার হোল স্কোয়ার, পাই পাই কেটেই দিয়েছি, তো 3 5 15 আর এক্স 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 স্কোয়ার হয়, আর এটা ভেঙে দিয়েছি, এক্স স্কোয়ার কাটলো, আর বাকিটা দেখো এক্ষেত্রে 3 লঘিষ্ঠ হবে, 3 5 15 আর 3 3 9 হয়ে গেল। ওকে, তাহলে শেষ করলাম এখানে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।